আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, সাদাকাল্লাহ, আমানতু বিল্লাহ। মাদ্রাসা দারুত তাওহীদ আল আরাবিয়্যা এর কোরআনে কারীমের সবক প্রদান অনুষ্ঠানে আল্লাহ পাক আমার মতো গুনাহগারকেও হাজির হওয়ার তৌফিক দিছেন, সেজন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত তাইসিরুল কোরআনের চেয়ারম্যান মোহতারাম কারি আনোয়ার সাহেব, যিনি হাজারো কারি সাহেবদের উস্তাদ, তিনি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শোনাইছেন। আমাদেরকে আল্লাহ তাআলা সেই কথাগুলি মোতাবেক বোঝার চলার তৌফিক দান করেন। আমি আনন্দিত যে আল্লাহ পাক আপনাদের মতো নিষ্পাপ মাসুম কম বয়সী কোরআনে করিম শিক্ষার্থী তালেব ইলমদের সাথে বসতে পারছি। মনে চায় যে আমি আপনাদের মতো এরকম তালেব ইলম হইয়া থাকি এবং আল্লাহ তাআলার কাছে নাজাতের ওসিলা মনে করি যে আল্লাহ যেন আমাকেও আপনাদের সাথে সামিল করে নাজাতের ফয়সালা করে দেন। হযরত মাওলানা জাকির সাহেব মাদ্রাসা করেছেন, বেশ কয়েক মাস যাবতই শুনছি উনি দাওয়াত দিয়েছেন আসার জন্য, বলছেন আমি সময় হবে আসতে পারি নাই। আল্লাহ তাআলার মর্জি, আজকেও যত সময় আসতে পারিনি, দেরি হয়েছে। এলাকাতে গতকাল এতাহাতি ঈদের নিয়ে কিছু ঝামেলা হয়েছে, এই নিয়ে দরবার ডিসি অফিসে ইচ্ছা অনিচ্ছায় হাজির থাকতে হয়েছে, যার জন্য দেরি হয়ে গেছে। যাই হোক, বড় একটা সুন্দর পরিবেশে, সুন্দর জায়গাতে, উত্তম জায়গাতে, একটা মাদ্রাসাতে কোরআনে করিম শিক্ষা কেন্দ্রে আল্লাহ পাক আমাকে আনছেন। আমিও ধন্য, আপনারাও ধন্য।
আপনারা ছোট মানুষ, কম বয়সের শিশু, আপনাদের অনেকেরই কোরআন শিক্ষা করা ফরজ হয় নাই, বয়স হয় নাই, কিন্তু আল্লাহর খাস মেহেরবানি আপনাদের উপর যে আল্লাহ তাআলা অল্প বয়সেই ফরজ হওয়ার আগেই কোরআন কারীম শিক্ষার ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। সেজন্য আল্লাহ তাআলার শুকর আদায় আপনারাও করবেন। সবচেয়ে বড় শুকর হবে আপনি আজীবন পর্যন্ত এই কাজে লেগে থাকবেন, কখনো এই কাজ থেকে পিছু পা হবেন না। যাদের মাধ্যমে আপনারা আসলেন, মুরব্বীদের মাধ্যমে, তাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার তারাক্কির জন্য, মাদ্রাসার উস্তাদ মুরব্বী সবার জন্য। এবং আপনাদের ছোটবেলা থেকে আল্লাহ নিয়ামত দিলেন, আপনার কাজ হইল এটাকে নিয়ামত মনে করা, নিজেকে ধন্য মনে করা, নিজেকে ধনীও মনে করা। এটাই বাস্তব সত্য। আপনাদের চেয়ে বড় ধনী পৃথিবীতে আর কেউ নাই। কোরআনে কারীম শিক্ষার ফাজাইল অনেক আছে, তার মধ্যে একটা এটাও আছে, আল্লাহ তাআলা বলবেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, পড়ো, চড়তে থাকো, শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবা? ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, সর্বশেষ আয়াত যেখানে পড়বা ঠিক ওখানে তোমার অবস্থান। যেহেতু কোরআনে কারীমের ছয় হাজারের উপরে আয়াত আছে, এই জন্য ছয় হাজারের উপরে একটা তালা বিশিষ্ট বিল্ডিং আপনাদের জন্য নির্ধারিত আছে। পৃথিবীর কারো জন্য যা কল্পনা করা সম্ভব না। কাজে আপনারা সত্যিকারেই ধন্য না খালি ধনীও। পাঁচতলার মালিক নিজের ধনী মনে করে, টিনের গরওয়ালার প্রতি তার নিজের গর্ব থাকে, মনে করো কিচ্ছু নাই, বলে আমি তো ছয় হাজার তালার মালিক, আমি তো আরো বড় ধন্য। এই পাঁচতলা দশতলা দুনিয়া যা আছে ওদেরকে, ওরা আমার কাছে কিছুই না, ওদের চেয়ে অনেক বড় ধনী আমি। ঠিক নিজেকে এভাবেই ধন্য এবং ধনী মনে করতে হবে। কেউ যদি জিজ্ঞেস করে কি করো, তো বলবেন না যে কোনো রকম মাদ্রাসাত পড়ি, মাথা খেজে খুব চুলকায় ভাই ফটো না, এরম করবেন না, বরং হিম্মতের সাথে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ি।
বা কি পড়ো? আরে আমি তো কোরআন পড়ি। খুব হিম্মতের সাথে, খুব অন্তরে ভালোবাসা মোহাব্বত নিয়ে বড় আওয়াজে নির্ভীকভাবে, আরে আমি তো কোরআন পড়ি, যাতে মানুষ না বুঝে যে কোরআন পড়ে ঠকছে, বুঝে যে কোরআন পড়ে জিতছে, সাংঘাতিক সাহস তো এর, দারুণ ব্যাপার তো দেখতেছি। এরকম হিম্মতের সাথে জবাব দিবেন স্পষ্ট করে, মাথা কাজে আর চুলকা চুলকা আস্তে আস্তে জোরে জোরে বয়ে বয়ে এরম করবেন না। কথা বুঝে আসছে? বুঝতেছেন আপনারা? হিম্মতের সাথে বলবেন, হ্যাঁ আমি কোরআন পড়ি, মাদ্রাসায় পড়ি, কি কও মিয়া, যাতে ও ঘাবড়ায়া যায় উল্টা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করেন, হিম্মত দেন, তৌফিক দিয়ে দেন। কোরআনে করিম পড়ার ফজিলতের তো আলোচনা করা শেষ করা মুশকিল, অনেক অনেক অনেক। একমাত্র কিতাব কোরআনে করিম যেটা পাঠ করার মধ্যে সওয়াব, যেটা পাঠ করার হুকুম আছে সরাসরি। উতলু মা উহিয়া ইলাইকা, আল্লাহ নবীকে বলছেন, উম্মতকে সবাইকে বলছেন নামাজে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। কোরআনে করিম কেউ যদি পড়তে না জানে, শুধু চেয়া চেয়া বয়ে থাকে আর মোহাব্বত করে, এটাও সওয়াব। ভালোবাসলো, মোহাব্বত করলো, বুকে লাগাইলো, কপালে লাগাইলো, মাথায় লাগাইলো, এর মধ্যেও সওয়াব। এটা আমল করার মধ্যে সব তো আছে এই অসংখ্য, এই তো আসল কাম্য। জাহেরিভাবে এই পড়ার মধ্যে এরকম সব। একমাত্র কোরআন যার হাফেজ পৃথিবীতে আছে, অন্য কোনো কিতাবের হাফেজ পৃথিবীতে নাই। গতকাল হযরত মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি তাকরীর শুনতেছিলাম, হঠাৎ বেরিয়েছে শুনতেছিলাম, হাত বলতেছিলেন যে শিয়া কখনো হাফেজ হইতে পারে না। হাত মাদানী মুখের শব্দ, ওই ঘটনা ওস্তাদের মুখেও শুনছি, কিন্তু ওনার থেকে তকরির সরাসরি শুনিনি, কালকে শুনলাম। শিয়া হাফেজ হইতে পারে না। কেন পারে না? বলে শিয়া সে উস্তাদের সাথে ভালো ব্যবহার করে না, বেয়াদবি করে। কোরআনে কারীমের উস্তাদ হলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল, তার থেকে সাহাবায়ে কেরাম হইতে হইতে আমাদের পর্যন্ত আসছে। সাহাবাদেরকে গালি দেয়, ওদের সাথে সদাচরণ করে না, যার জন্য আল্লাহ তাআলা এই নিয়ামত থেকে বঞ্চিত রাখছে। এক পর্যায়ে বললেন যে শিয়ারা চ্যালেঞ্জ করছে যে আমরা হাফেজ হতে পারি। এক সুন্নি মানুষকে, ভালো হাফেজকে টাকা দিয়ে রাজি করে নিয়ে আসছে, তুমি বলবা আমি শিয়া হাফেজ, চ্যালেঞ্জ করছে। যখন মজলিসে আসছে তখন পড়তে বলছে, একটুও পড়তে পারে নাই, টোটাল সব গায়েব হয়ে গেছে। এরপরে যখন তওবা করছে, কান্দি দিয়েছে যে আমি তো ভুল করছি, আমি আসলে শিয়া না সুন্নি, ওরা আমার টাকা দিয়ে এভাবে আনছে। তওবা করছে, পর থেকে আবার স্বাভাবিক হয়ে গেছে।
তোমরা কোরআন পড়তেছো যে উস্তাদের কাছে, এই উস্তাদ তোমার জন্য বড় সম্পদ, বড় নিয়ামত, বড় ওসিলা। তোমার কাজ হলো এই উস্তাদের সাথে সদাচরণ করা, এহতেরাম করা, সম্মান করা, সুধারণ রাখা, তাদের জন্য নেক দোয়া করা। তারা মাদ্রাসার স্বার্থে তোমাদের কল্যাণে যে নিয়ম নিজাম দেন তা পালন করা। তুমি সবসময় থাকবা এরকম মৃত্যু পর্যন্ত, চাই উস্তাদের খেদমত থাকো বা না থাকো। তাহলে আল্লাহ তাআলা তোমাকে যথাযথ কোরআন পাকের ইলম দ্বারা মালামাল করবেন, বঞ্চিত করবেন না। যেই উল্টা করবা সেই উল্টা হয়ে যাবে সব কিছু। আল্লাহ তাআলা আমাদের সেই বুদ্ধি দিয়ে দেন। এই কোরআনে কারীম সিনা যে ধারণ করে তার সিনা নূর থাকে, মুখেও নূর থাকে। কোরআনে কারীম আল্লাহ তাআলার কিতাব। আল্লাহ বলেন তুমি পড়ো, বান্দার থেকে আল্লাহ শুনতে চান। অথচ আল্লাহ তাআলার পড়া কত উন্নত মানের, সুর কত ভালো, কত বেশি আকর্ষণ। জান্নাতীরা শুনবে সেদিন মত্ত হয়ে যাবে। একবার তেলাওয়াত শুনলে কত লক্ষ বছর যাবে খবর থাকবে না। আর এই সত্ত্বেও আল্লাহ তাআলা বান্দার থেকে শুনতে চান। অবশ্য দেখা যায় বান্দা তার আওয়াজ এরকম না, লাহান এরকম না, অত শুদ্ধ পড়তে পারে না, কিন্তু আল্লাহ তাআলা তাতেও খুশি যে বান্দার মুখ থেকে আসুক। এমনকি তার আওয়াজ যদি একদম খুব মোটা হয়, মানুষকে ফাটা বাঁশের গলাও যদি হয়, তবু আল্লাহর কাছে পছন্দ। কেন? আল্লাহ তাআলার কালাম। যদি সে আল্লাহর ভয় নিয়ে, মোহাব্বত নিয়ে পড়ে। তোমাদেরকে আল্লাহ তাআলা এই সবচেয়ে বড় দৌলত দেওয়ার জন্য এখানে আনছেন, কবুল করছেন। আল্লাহ পাক তোমাদেরকে কবুল করেন, মাহরুম না করেন। কোরআন যে নিয়মিত পড়ে তার জন্য একটা বড় সুসংবাদ হলো এই, সেই লোকটা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায়ী হবে এবং আরশের নিচে মেহমানদারির মধ্যে ছায়া, ছায়ার মধ্যে মেহমানদারি লাভ করবে। কয়েক শ্রেণীর কথা আছে, তার মধ্যে এক হাদিসের মধ্যে এই কথাটাও আছে। এই জন্য তোমরা বড় ভাগ্যবান, তোমাদের শেষ পরিণতি অত্যন্ত ভালো যারা কোরআন পড়ে আমল করে তাদের জন্য, এবং তারা জান্নাতি হবে, সুসংবাদও আছে। কোরআন তো জান্নাতের নিয়ামত। দেখো দুইটা তিনটা নিয়ামত আল্লাহ দিয়েছে সবচেয়ে বড়। একটা হলো বাইতুল্লাহ যা মক্কাতে আছে, রাসূলুল্লাহ যিনি মদিনায় শোয়া আছেন, আর কালামুল্লাহ কোরআনে করিম যা আমাদের হাতে হাতে আছে, ঘরে ঘরে আছে, যার প্রয়োজন বেশি যে জিনিসের তা সহজলভ্য হয়, আমাদের সকলের জন্য কার্যকরী প্রয়োজনীয়, তাই আল্লাহ তাআলা সহজলভ্য করে সব জায়গায় পাঠাই দিয়েছেন, সকল মুসলিমের ঘরে আছে। এই কোরআনে করিম সম্পর্কে হাদিস আসছে, চামড়ায় পেঁচা রাখলে আগুন দিলে জ্বলে না। একটা ব্যাখ্যা এটাও আছে, সিনায় ধারণকারী ব্যক্তির গায়ে আগুন জ্বলবে না, শুধু দুনিয়ারটা না, আখিরাতেরটাও জ্বলবে না। তোমরা সেই ভাগ্যবান ব্যক্তি, আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করেন, তোমাদের সাথে আমাকেও কবুল করেন, আমাদেরকেও কবুল করেন। ছোট বাচ্চাদের কোনো মর্যাদা দুনিয়াতে এমন থাকে না। অনুষ্ঠানে পিছিয়ে পড়ে বসতে গেলে অনেক সময় না বুঝ মুরবে ধমক টমক দেয়, খেদায় দেয়, সরায় দেয়। ছোট জিনিসের কদর কম হয় দুনিয়ার নিয়মে। এই জন্য আড়তে গেলে ছোটো জিনিস পড়ে থাকে ওঠায় না, ছোট্ট মাছ পড়ে গেলে পা দিয়ে চটকায় দেয়, কিন্তু বড় মাছ পড়লে দৌড়ায় ওঠায়। দুনিয়ার এই স্বাভাবিক আচরণের মতো যদি তোমাদের সাথে আচরণ করা হইতো, তোমাদের কোনো মূল্যায়ন থাকতো না। আল্লাহ কোরআন শরীফ দিতেন না, আনতেন না, কিচ্ছু করতেন না। কিন্তু আল্লাহ তা করেন না, বরং তোমাদের মূল্যায়ন বেশি করেন। এই জন্যই তোমরা কোরআন যারা পড়ো, কিছু না চাইলেও আল্লাহ থেকে পাইবা, যা আমরা চাইও পাইতে পারি না। তোমাকে আল্লাহ তাআলা এই মর্যাদা দিচ্ছেন কারণে তুমি এটা কদর করবা, আজীবন লাইগা থাকবা। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সূরা পড়ায় দেন, মুখস্থ পড়াইবেন, উজু করতে হবে। রহিম
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম বিল খাইরি
ওয়া তাম্মিম বিল খাইরি।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি।
ইয়াফকাহু কওলি।
কোরআন খোলো সবাই। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
صراط الذين أنعمت عليهم
গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইব।
ذلك الكتاب لا ريب
ফীহি হুদাল লিল মুত্তাকিন।
فيه هدى للمتقين.
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি
الذين يؤمنون بالغيب
ওয়া ইউকিমুনাস সালাতা
ويقيمون الصلاة
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ومما رزقناهم ينفقون.
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা
والذين يؤمنون بما أنزل إليك
ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক
وما أنزل من قبلك
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
وبالآخرة هم يوقنون.
উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম
أولئك على هدى من ربهم
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
وأولئك هم المفلحون.
সাদাকাল্লাহ। আমানতু বিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী
الحمد لله الذي
বিনি'মাতিহি
نعمته
তাতিম্মুস সালিহাত।
تتم الصالحات।
তো তোমরা আউযু আউযু দেরি করে পড়বা না কেউ, ব্যাপক রোগ এটা। ইস্তেফামে ইনকারি, এ পড়লে নামাজও হবে না, উস্তাদরা খেয়াল রাখবেন। এছাড়া কয়েকটা হরফ পরিবর্তন করার মেজাজ তৈরি হয়ে গেছে। গাইনকে গইন, কাফকে কফ, খারে খো, এরকম বলা হয়। আপনারা এরকম কেউ বলবেন না, পড়বেন না, ভুল। আর এরকম না যে আগে আউযু পরে সূরার নাম পরে বিসমিল্লাহ, এরকম না। আগে সূরার নাম পরে আউযু পরে বিসমিল্লাহ, মনে থাকবে সবার। সর্বশেষ সাদাকাল্লাহুল মাওলানাল আযীম তেলাওয়াতের মতো পড়বেন না, কোরআন না এটা। কোরআন যেটা না সেটা কোরআন মতো পড়া যায় না, নিষেধ। এই দিকটি আপনাদের সকলের খেয়াল করতে হবে। আমি একটু ভেঙ্গে ভেঙ্গে বললাম, আমারও দম ছোট হয়ে গেছে, বুড়া হয়েছে, আপনারা ছোট মানুষ, মিলিয়ে পড়ার নিয়ম আপনাদের খাতে ছোট করলাম। উস্তাদ যখন পড়াবেন মিলিয়ে পড়াবেন, ওই নিয়ম পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া ইলাহাল আলামিন তুব আলাইনা আজমাইন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ মাদ্রাসাকে কবুল মঞ্জুর করেন, দিন দুগুণা রাত চুগুণা তারাক্কি দেন। এ আল্লাহ সমস্ত তালেবে ইলমকে আপনি কবুল করেন, কাউকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। এর সাথে জড়িত যারা আছেন মুরব্বিয়ান, আসজায়ে কেরাম, খায়ের খা, সবাইকে আপনি কবুল করেন। দুনিয়াতে হেদায়াত, আখিরাতে জান্নাতের ফয়সালা করে দেন। দুনিয়ার হেদায়াত দেন, আখিরাতে জান্নাত দেন। কোরআনে করিম নিয়ে থাকার, বাঁচার, মৃত্যুর তৌফিক দান করেন। এমন নিয়ামত দেন যে মৃত্যুর পরেও কোরআন তেলাওয়াত করতে থাকি, তেলাওয়াত করতে করতে যেন মওত হয়ে যায়। তো اللهم آنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل واجعله لي حجة يا رب العالمين برحمتك يا أرحم الراحمين. صلى الله عليه.